Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে, জানোই তো আমার মামা বাড়ি গেছিলাম, মামা বাড়ি থেকে চলে এসেছি। মামা বাড়ি চলে আসার পরে আমরা মেজদির বাড়ি গেছিলাম, মেজদির বাড়ি থেকেও চলে এসেছি। এরপরে পালা হচ্ছে আমার মানে কোতুলপুরের যে মামা থাকে, ছোটো মামা, তার বাড়ি যাওয়ার পালা। কারণ মামিমা অনেক দিন থেকে বলছিল যে এখানকে আয়, এখানকে আয়, শুধু মধুবন গেলেই হবে, মধুবনেই কি তোর মামারা থাকে, কোতুলপুরে কি মামারা থাকে না? আমাদের ঘর আসিস চলে যাস, কোনোদিনও সেরকমভাবে খাওয়া দাওয়া করিস না, এই করিস না সেই করিস না, একদিন আয় আয়, অনেক দিন থেকে বলছে, কিন্তু আমাদের যাওয়া হয় ওঠে না। মানে কাছে বাড়ি হলে যেটা হয় আর কি, যাই দেখা করি চলে আসি, গল্প করি চলে আসি, খাওয়া দাওয়া করি, তবে মানে সেরকমভাবে ভাত খাওয়া এরকমভাবে কখনো সেরকমভাবে হয়নি, হয়েছে, হয়নি একদমই বলবো না। দিদিদের আইবুড়ো ভাতে এই ভাতে সেই ভাতে অনেকবার করে হয়েছে, বাট এমনি নর্মালি খুব একটা যাওয়া হয় না আর কি, ওই যাই দেখা করি যেটা বললাম আর কি। কিন্তু এইবারে মাইমা কিছুতেই ছাড়বে না, বলছে যে না, মধুবন থেকে ঘুরে আয়, সুমুর বাড়ি থেকে ঘুরে আয়, তারপর কিন্তু আমাদের বাড়িতে আসতেই হবে। তো সেই উদ্দেশ্যেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর দেখো পৌঁছেও গেছি, আমি, বড়দিদি, মা, সানা। যেহেতু মেজদি নেই, তাই মাইমারে বলছিল যে মেয়ে সমুটা ফাঁক পড়ে গেল, সমুটা চলে গেল, আসতে পেলো না, ওর সাথে আবার পরের বার যখন আসবে তখন চলে আসবো। তো যাই হোক, দেখো আমরা কিন্তু পৌঁছেও গেছি মামার বাড়িতে। এটাই হলো আমার ছোটো মামার বাড়ি। মিলমোড়েতে আমার ছোটো মামা থাকে, আর মধ্যবনেতে দুটো মামা থাকে, আমার মোট তিনটে মামা। কিন্তু বড় মামা এই 2 বছর হলো মারা গেছে, তো এখন এই আর কি। তো যাই হোক, চলো এরপরে ওপরে যাওয়া যাক। আর ছোটো মামিমার ঘরেতে, মানে ছোটো মামার ঘরেতে এত ঠান্ডা, এত ঠান্ডা, কি বলবো, মানে উফ, জাস্ট আমি কনকনিয়ে যাচ্ছিলাম, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো। তাও তখন অতটাও ভালো করে ঠান্ডা পড়েনি, তাতেই জমে যাচ্ছিলাম। আর শীতকালেতে এখানকে আসা যায় না, এত ঠান্ডা, সেরকমভাবে অতটাও রোদ পায় না। তারপরে আবার চারতলা, বুঝতেই পারছো তো, ভীষণই ঠান্ডা নিচটা। নিচটা তাও গোডাউন আছে, দুতলাতে তো মামারা থাকে। তো এসেই দেখলাম যে মামার তো আলু বিচারি সব নেমে গেছে গোডাউনেতে, সব নামছে দেখতে পেলাম। তারপরে ছোটো মাইমা দেখছি এখানে পুজো করছিল। আমি সেই ফাঁকে তোদের বললাম যে চলো তোমাদেরকে পুরো ঘরটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার বোনের ঘর, পর্ণ। পর্ণ হচ্ছে এখন কলকাতায় থাকে, এই এইচএস দিল, এইচএস দিয়ে এখন কলকাতাতে ভর্তি হয়েছে, তো ওখানে থাকছে এখন। তো সেহেতু এই ঘরটাতে এখন ফাঁকাই থাকে। আর বেচারি এই ঘরটা এই সুন্দরভাবে ডেকোরেশন করেছিল, বেশ প্লাই ট্লাই দিয়ে ওয়ার্ড্রপ আরে করেছিল, আয়না টায়না করেছে, খুব সুন্দর লাগছে ঘরটাকে। আর এইগুলো হচ্ছে যে এদিকে রুম, তারপরে বারান্দা, এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর, পাশেরটা আমার মামার ঘর, এরকম আর কি। এটা ডাইনিং, এখানেতে বন্ধন সিনেমাটা চলছে, সেটাই আমরা সবাই মিলে দেখছিলাম।
2,000 years later.
তো তারপরে তো সবাই মিলে সিনেমা টিনেমা দেখছিলাম, গল্প করছিলাম। আসলে মামা বা এই ছোটো মামার বাড়িতে সিনেমা দেখতে ভীষণ ভালো লাগে, কারণ মামার বাড়িতে টিভিটা ভীষণ বড়, ভীষণ মানে ভীষণ বড়। তো সেই জন্য টিভিটা দেখতেও একটা বেশ অন্যরকম লাগে, ভালো লাগে দেখতে। সেই জন্য আর মনে হয় যেন সিনেমাগুলো বেশ নতুন নতুন লাগছে, বেশ বড় বড় লাগছে, এরকম বেশ ভালো লাগছিলো দেখতে। তারপরে তো অনেকটা বেলা হয়ে গেছিলো, যেহেতু গেছিলামও বেলাই করে, তো সেই জন্য বেলা হয়ে গেছিলো। মাইমা বললো যে তাহলে তোদেরকে দিয়ে দিই চল। তারপর তো আস্তে আস্তে অনেকেই ইয়ে হবে, কারণ অনেকজনই খাওয়া দাওয়া করবে, ধরো মামার নিজেরা, আমরা, তারপরে আমার দুটো দাদা যাবে। তো সবের জন্য মামিমা বললো তোরা তাহলে বসে পড় তোরা, তারপরে আমি সবাইকে আস্তে আস্তে দেবো। তারপরে মা দিদাও গিয়েছিলো, দিদা বলতে আমার ছোটো মামিমার মা। তো যাই হোক, এদিকে কিন্তু খাবার দেখো বেড়ে দিয়েছে, আর একটার পর একটা দেখছি মামিমা আনতেই থাকছে, মামিমা আনতেই থাকছে, আর শেষ আর হচ্ছে না। কত কিছু করেছে একবার ভাবো, ভাত, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, আলু ভাজা, ডাল মানে ভেজ ডাল, মাছের ঝাল, খাসির মাংস, তারপরে আমড়া চাটনি, দই, পাঁপড়, মিষ্টি। তো এত কিছু করেছে। তো আমি বললাম এগুলো তো আমি একটাও খেতে পারবো না। আমি বললাম, তখন মামিমা বলছে তুই তাহলে আগে ছবিটা ভিডিওটা করে নে, তারপর না হয় যেটা খাবি না খাবি না সেটা তখন তুলে নেবো। আমি যেহেতু মাছ মাংস একসঙ্গে মোটেই খাবো না, হ্যাঁ যেটা খাবো একটাই খাবো, মাংসটাই খাবো, আর ডালটাও খুব একটা খাবো না, জাস্ট একটুখানি আমার পাতলাতে নেবো এইটুকুই, আর কিছু নেবো না, এই সেই জন্য নিয়ে নিলাম। আমার ডাল দিয়ে মাংস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বেশ ডালটা হবে আর কষা কষা মাংস হবে, দারুণ খেতে লাগে, আমার ভীষণ ভালো লাগে। আর বেগুন ভাজা তো আমার ভীষণ ভালো লাগে, আর শীতকালে বেগুন ভাজাটা আলাদাই টেস্ট হয়ে যায়। তো চলো তাহলে আমি ঝটপট খেয়ে নিই, আর বেশি দেরি করা যাবে না, কারণ আজকের মাংসের টেস্টটা জাস্ট অসাধারণ হয়েছিল, একদম পাতলা ঝোল আর গন্ধ আর তেমন টেস্টি হয়েছিল। Thank you মাইমা এত সুন্দর রান্না করার জন্য।
Thousand years later.
তো যাই হোক, তারপর তো অনেকক্ষণ কেটে গেছে, অনেকক্ষণ মানে অনেকক্ষণ বসে বসে অনেক গল্প করলাম, হ্যাঁ সিনেমা দেখছিলাম, মাইমারা ওইদিকে খাচ্ছিলো, তখনও প্রায় 4টে বাজে, তখনও আমার দাদারা আসেনি, দোকান বন্ধ করে তারপর দাদারা এসেছিলো, সেজন্য অনেক দেরি হয়ে গেছিলো। আবার মাইমা ওর জন্য ওয়েট করছিলো, তো সেই কারণেই আর কি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ওরা ওইদিকে কী করছে, আর আমরা এদিকে এখনও বসে বসে সিনেমায় দেখছি। এদিকে 3:30 পেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে সবাই বসে বসে এখন খাওয়া দাওয়া করছে। এই যে দাদারা এই এলো দোকান বন্ধ করে, মাইমা মেয়ে খেতে বসেছে। তারপরে আমার বললাম যে তাহলে বেরিয়ে যেতে হবে, কারণ আমাকে আর একটা মামার বাড়ি যেতে হবে। এখানে আমার আর একটা মামার বাড়ি আছে, সেখানে যাব। সেখানে যাব কারণ আমার দাদু চোখ কাটিয়েছে, তো সেখানকেই যাব। সেজো দাদু আমার চোখ কাটিয়েছে, সেইটাই দেখতে যাব। তো চলো তার আগে এই যে গল্প টল্প করে নিই, দেখা টাকা করে নিচ্ছি এদিকে। আর সানাপুরি তো এদিক ওদিক লাফিয়েই বেড়াচ্ছে, মানে কি বলবো আর, ও ভীষণ এনজয় করছে এই টাইমটা, মানে এই যে ঘুরছি এদিক ওদিক করছি, ও ভীষণ এনজয় করছে। আমার মামা বাড়িতে গিয়ে ও যা এনজয় করেছে, মানে চারিদিক খোলামেলা তো, সেই জন্য ও কাউকে দরকারই লাগেনি, মানে দিদিকে দেখতেই হয়নি, আমাদেরকেও দেখতে হয়নি, নিজের মতন করে খেলছে। দিব্যর যত খেলনা নিয়ে খেলছে, খুব মজা করেছে খুব। তো ওর মজা দেখে আমাদেরও বেশ ভালো লাগছে। তাই ভাবছি যে এরপর যখন পুরুলিয়া চলে যাবে ওর কিন্তু খুবই মন খারাপ লাগবে, খুবই কষ্ট পাবে বেচারি একা একা। সে বাদ দাও, যখন যাবে যাবে তখন সেটার কথা হবে। এখন চলো আমরা কিন্তু বাড়ি যাই, না না সরি বাড়ি যাবো না, আর একটা মামার বাড়ি যাবো। সে আর এদিকে সানাকে বলছে তোকে রেখে দিই, তোর মা চলে যাক। ব্যাস সেটা শুনে সে একদম কিছুতেই আর কারোর কাছে থাকবে না, সে যাবেই। যে আমরা যদি টোটোতে উঠে পড়েছি তাহলে ওকে কেউ আর রাখতে পারবে না। সে মা যাক, তারপরে মা থাকুক, মানে টোটো তোকে যেতেই হবে, তারপরে মাকে ছাড়া তো থাকবেই না, এরকম ব্যাপার। সবাইকে টাটা করে দিল। তো চলো এরপরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, যদিও এক্ষুনি নামতে হবে আবার, কারণ পান স্যানিটেশন মানে ওই মধুমা স্টুডিওটা যেখানে, সেটাই হচ্ছে যে আমার মামার, মানে আমার ওই দেউ মামার বাড়ি আর কি, সে দাদুয়ারে থাকে। তো চলো এইটাই হচ্ছে যে আমার এই যে ছোটো মামার পাশের বাড়িটা, এই সরি দোকানটা, যেটার প্যান্ডেল করা আছে, ওই আলু বীজের জন্য এখন প্যান্ডেল ট্যান্ডেল করা আছে। আর এটা হলো আমার, তার পাশেরটা হচ্ছে আমার মামার দোকান, সামনেটার পেছন দিকটা হচ্ছে বাড়ি। আর এটা হলো যে এখন দাদু চোখ কাটিয়েছিল, সেটার জন্যই দেখা করতে এসেছিলাম আর কি। বললো যে এখন ভালো টালো আছি আগের থেকে অনেকটাই, তো সেটা বেশ ভালো লাগলো শুনে। আর দাদু আমাদেরকে দেখে অনেকটা খুশি হয়েছে, মাকে দেখেও খুশি হয়েছে, কারণ বাবা চলে যাওয়ার পর তো আমাদের সেভাবে বেরোনো হয়নি আর যাওয়া হয়নি, সেজন্য দাদুও যেতে পারেনি। তো সেজন্য আমাদেরকে দেখে বেশ খুশি টুশি হয়েছিল। দাদু বলছিল যে বেশ তোরা এসেছিস ভালো লাগছে। তো এদিকে ভাই, তারপরে মাইমা সব একটুখানি ঘুমাচ্ছিলো। এই সময়টা ঘুমানোরই টাইম, মানে ভাত খাওয়ার পর কিন্তু আমাদের তো বাড়ি যেহেতু যেতে হবে, তারপর তার আগে আবারও দোকান যেতে হবে, কিছু কেনাকাটা করার আছে, সেইগুলো ঘুরবো বলেই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। তো মাইমা বললো যে না না, আমরা বলছিলাম আর কি যে কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিলাম, বলছি না না এবার আমার ওঠার টাইম হয়ে গেছে, 4টে বেজে গেছে, 4:30 বেজে গেছে, আমার ওঠার টাইমটা হয়েই গেছে। তো এদিকে সানাকে কোলে করে বলছিলো শিউলি মাইমা, আমার এটা হচ্ছে সুন্দরী মাইমা, আমরা এই মাইমাকে দেবশ্রী রায়ের মতন দেখতে বলি, এত কিউট দেখতে, আর হাসলে গালে টোল পড়ে, কি কিউট যে দেখতে লাগে কি বলবো। আর আমার মাইমা হচ্ছে যে ভীষণ সুন্দর শাড়ি পরাতে পারে, মানে আমাদের বিয়ে বাড়িতে যে কোনো অনুষ্ঠানে মানে মাইমা হচ্ছে যে শাড়ি পরাবেই, মাইমা একদম মাস্ট, এত সুন্দর ঝোপাঝাপ সুন্দর করে শাড়িটা পরিয়ে দেবে না, চিন্তা করতে পারবে না। আর মাইমারা সব না হলে আমাদের কিছু জমেও না, কোনো অনুষ্ঠান বাড়ি যাই বলো না কেন। আমার কয়েকটা মামিমা আছে, আমার নিজের মাইমা তো আছেই, আর এক্সট্রা আরও অনেক মাইমা আছে, এই সেজে দাদু মেজে দাদু করে মাইমারা এত ভালো, তারা কি বলবো, তারা না হলে আমাদের মানে কোনো অনুষ্ঠান জমবে না, তাদেরকে থাকতেই হবে, এরকম ব্যাপার। তো এখন যাচ্ছি যে মামা স্টুডিওতে বা মামার দোকানে যাই বলো না কেন, আগে স্টুডিও ছিল, এখনও আছে, তবে সেরকমভাবে ডেকোরেশনটা আর নেই। এখন যেহেতু এইসব দোকানপাতি আছে, বেসিন টেসিন সব পাওয়া যায়, বাথরুমের সব জিনিসপত্র, আরে কোমোড, পায়খানার যা যাবতীয় সব সরঞ্জাম, বাথরুমের হেন তেন কল টল করে সব পাওয়া যায়। আর এইখানটাতে ছিল মামা স্টুডিও। স্টুডিওটা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন ছিল। এখন যেহেতু প্রচুর জিনিসপত্র, সেজন্য রাখার জায়গা নেই, সেজন্য স্টুডিওটাকে তুলে দিয়েছে। জাস্ট ব্যাকগ্রাউন্ডে একটা কাপড় রেখেছে কয়েক ছবি তোলার জন্য। যারা তো ধরো জানে যে মামা ছবি তোলে, সেজন্য এখানেও তো কয়েক আসে অনেকেই, সেজন্য এখানে একটা লাইট রেখেছে আর মামা নিজে ক্যামেরা করে ছবিটা তুলে দেয় পাসপোর্ট সাইজের ছবি করানোর জন্য আর কি। তো সেই জন্য আমরা এসআইআর এর জন্য কয়েকটা পাসপোর্ট সাইজের ছবির দরকার ছিল, সেজন্য বড়দিদিও কয়েক ফটো বার করে নিল কয়েকটা। আর আমিও বললাম যে চলো মামা আমাকেও তাহলে কয়েকটা বের করে দাও, আমারও ফুরিয়ে গেছে নেই। সেই বাবা লাস্ট বের করে দিয়ে গেছিলো, নাম্বারটা যদিও ছিল বললেই হয়তো বের করে দিত, কিন্তু সেটা সেই স্কুল ড্রেস পরাতেই আছে। তো বললাম এই ড্রেসটা পরে যেহেতু আছি তো এটা পরেই দাও। কিন্তু এত হাসি পাচ্ছিলো কিছুতেই হাসিটা থামছিল না। মা বলছে তুই চুপচাপ বস, এত হাসলে চলবে না। কিন্তু আমি তো হাসি থামাতেই পারছিলাম না, যা হোক করে তারপরে আবার হাসি থামলাম। দেন আমরা সবাই মিলে তুলে নিলাম। তো আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেলো। মা বললো তোরা গল্প করতে যা, আমি তার ভিতরেই বের করে দিচ্ছি। তারপরে এই যে আমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসেছিলো, আরও কত কী। তারপরে আমরা বললাম যে না আমরা খেতেই পারবো না, পেট ভর্তি একদম, কিছুতেই কিছু খাবো না, কিচ্ছু করার দরকার নেই। কিন্তু তাও ছাড়বে না, সিঙ্গারাটা যা করে খেলাম। হ্যাঁ, দেন আবার ফটো টটো নিয়ে মা তারপরে ফটো তুললো। দেন আমরা কিন্তু চলে আসলাম। যেহেতু মা আগে সিঁদুর পরার সব ছবিগুলো ছিল, সেগুলো তো হয়তো এখন আর চলবে না, সেজন্য আবার এখন কয়েক পিস ছবি বের করে নিল। তো তারপর তো সবাইকে টাটা করে চলে আসলাম, সেটা সেভাবে আর ভিডিও করা হয়নি, ওই টুংটাং করে দিয়েছিলাম আর কি। কত আর ভিডিও করা বলতো, ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে আর আমার এদিকে পোস্ট করার সময় পাচ্ছি না, সেজন্য আমি আর সেরকমভাবে ভিডিও করছি না, আমি অল্প স্বল্পর মধ্যে করে দিচ্ছি। তো তারপরে ওখান থেকে বেরিয়ে যেয়ে আমরা চলে এসেছিলাম দোকানে, কিছু কেনাকাটা ছিল। অন্যান্য দোকান তোমরা জানোই আমরা এখন এই চৌরাস্তা কনকেশ্বরী বস্ত্রালয় দিয়ে কিনি। আর এখানে এসে আর একটা কারণ আছে, বড়দি যাবে শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়িতে কিছু দেওয়ার আছে মাসিমণিকে। ওই যে সেদিনে এই যে তিন টাকা যে জিনিসটা কিনেছিল সেটা ও মাসিমণির জন্য কিনেছিল, তো মাসিমণিকে ওটা দেবে, তারপরে সোয়েটার আরে সব চাদর আরে নিয়ে আসবে। তো দেখো আমি কিন্তু এই দুটো কুর্তি আমার বেশ পছন্দ হলো, আমি কিন্তু এই দুটো কুর্তি এনেছি। তোমরা এখন দেখিয়ে নিয়েছো, আমি এগুলো পরে ভিডিও ছবি সবই পোস্ট করে দিয়েছি। আমার এই দুটো কুর্তি এত ভালো লাগলো, সিম্পলের মধ্যে খুব সুন্দর দেখতে, দুটোই নিয়ে নিয়েছি। আর এগুলো সব মা নিয়েছে, কারণ সামনেই কার্তিক পুজো ছিল, সেজন্য কার্তিক পুজো যেহেতু যাব সেইখানে নিয়ে যেতে হবে। তারপরে আমার একটা মাসিমণি শাশুড়ি মা মারা গেছে, সেখানে নেমন্তন্ন করেছে, সেখানে শ্রাদ্ধ বাড়ির জন্য একটা শাড়ি নিয়ে যেতে হবে। তো সেইগুলো কেনাকাটা করার জন্যই মেনলি দোকানে আসা আর কি। তো মোটামুটি আমাদের কিন্তু এখানে দেখছিলাম আর কেনাকাটা হয়েও গেছে। আর এখানে এসে একটা দিদির সাথে দেখা গেছে জানো তো, বলছিল তোমার ভ্লগ দেখি খুব ভালো লাগে, এরকম সানাকে খুব মিষ্টি দেখতে, সানাকে দেখি আজকে সামনাসামনি দেখলাম বেশ ভালো লাগছে। তো ভীষণ খুশি হয়েছিলাম তোমরা যখন এরকম করে এসে বলো। তো তারপরে কিন্তু ওখান থেকে চলে আসার পরে চলে এসেছিলাম বেঙ্গল ড্রেসেসে। বেঙ্গল ড্রেসেসে এসেছিলাম কারণ দুটো নাইটি দেখতে। বড়দি অনেকদিন থেকে বলছিলো যে নাইটি কিনতে হবে, নাইটি কিনতে হবে, অথচ ও নিজেই কিন্তু নাইটির মানে বিজনেস শুরু করে দিয়েছে আবার অলরেডি। ও আগে তো বিজনেস করতো, তোমরা তো জানোই, দেন মাঝখানটা বন্ধ রেখেছিলো, কিন্তু ও এখন আবারও চালু করে দিয়েছে। আমি বললাম তুই তোর কাছ থেকেই নিবি, এখান থেকে কেনার কি দরকার? বলছে না তাও দেখে যাই, নাইটি দেখলে তো আর মানে তসর মানে মনটা কেমন করে যে কিনি কিনি কিনি। মেজদি কিনে নিয়ে গেছিলো বলে ওরও ইচ্ছা হয়েছে। দেখো তো ও ব্লু কালারটা নিয়ে যায় আর আমি এই হোয়াইট কালারটা নিয়েছি, কেমন হয়েছে জানিও তো। আর কুর্তিগুলোও কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর বড়দিদি কিন্তু নাইটির বিজনেস শুরু করে দিয়েছে। তোমরা যদি নাইটি কিনতে চাও বা দেখতে চাও আমাকে কিন্তু কমেন্টে জানিও, আমি কিন্তু তোমার সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো, আর ও কি নাইটি নিয়ে এসেছে, কয়েকটা নাইটি এনেওছে, সেগুলো তোমার সাথে শেয়ার করবো পরের ব্লগে, ওকে? তো এদিকে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, এবার বাড়ি যেতে হবে, কারণ দেখতেই পাচ্ছ কখন বেরিয়েছি। আর এখন কিন্তু সন্ধেও হয়ে গেছে, প্রায় 6টা 6:30টার মতন করে বেজেও গেছে হয়তো। এদিকে সারা বেবি আমার ঘুমিয়ে পড়েছে, কারণ সারা দিনটাই ধরো ও এদিক ওদিক করছে, ঘুম আর হয়নি দুপুরবেলাতে, সেজন্য কিন্তু ঘুমিয়ে পড়েছে। বাড়ি যাওয়ার আগে আবার দন্ডেশ্বরীতে চোখটা পড়ে গেল, ভাবলাম এখানে ঘুরিয়ে যাই, কারণ শীত তো পড়েই গেছে, এগুলো তো আমাদের ভীষণ দরকার, শীতকাল এগুলো ছাড়া তো চলেই না। আর শীত, ভরপুর শীত পড়ার আগে এগুলোই বেশি প্রয়োজন হয়, কারণ এখনই বেশি চরচর মরমর করে গোটা গা, সেই জন্য এগুলো কিনে নিলাম। বোর প্লাসের এই বডি লোশনটা কিনলাম, বেশ সুন্দর কিন্তু, 150 টাকা দাম নিয়েছিল মাত্র, ভীষণ সুন্দর। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে, দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।